Hello everyone, welcome to Game Plan F C. তো আজকে Kalinga Super Cup এর ফাইনালে কিন্তু মুখোমুখি হতে চলেছে eastbengal এবং odisha fc। একদিকে যেমন রয়েছেন eastbengal এফসির কোচ কার্লেস কুয়াদ্রাত, অপরদিকে রয়েছেন odisha fc coach Sergio Lobera. তো এই দুই কোচের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা কিন্তু আমরা আগেও দেখেছি, যখন কার্লেস কুয়াদ্রাত bengaluru fc coach ছিলেন এবং এফসি গোয়ার কোচ ছিলেন সার্জিও লোবেরা। তো এই দুই ক্ষুরধার মস্তিষ্কের কোচ আজকে নিজেদের টিমকে কিভাবে মাঠে নামান সেটা কিন্তু দেখতে হবে, কোন পরিকল্পনা করে নিজেদের টিমকে মাঠে নামান সেটা কিন্তু দেখার। তো এই ম্যাচ প্রসঙ্গে ম্যাচ প্রিভিউ নিয়ে কিন্তু আলোচনা করব। এছাড়াও কিছু ট্রান্সফার আপডেট, ইঞ্জুরি আপডেট রয়েছে, মোহনবাগান eastbengal এর আপডেট রয়েছে, তো সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তবে মেন টপিকে যাওয়ার আগে যেটা রোজ বলে থাকি, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও। তো আজকে Kalinga Super Cup এর ফাইনালে কিন্তু নামছে eastbengal এবং odisha fc। একদিকে যেমন eastbengal চাইবে প্রায় বারো বছর পর কোনো ন্যাশনাল ট্রফি নিজেদের দখলে আনতে, কারণ তারা লাস্ট দু হাজার বারোয় ফেডারেশন কাপ জিতেছিল, অনেকগুলো বছর হয়ে গেছে তারা কোনো ন্যাশনাল ট্রফি জেতেনি। লাস্টলি ডুরান্ড কাপের ফাইনালে উঠেছিল, বাট সেখানেও কিন্তু তারা মোহনবাগান সুপার জায়ান্টসের কাছে হেরে যায়। তো আজকে তারা সুপার কাপ জিততে চাইবে। অপরদিকে ওড়িশা কিন্তু চাইবে পর পর দু বছর সুপার কাপ নিজের দখলে করতে, কারণ তোমরা অনেকেই জানো গত বছর কিন্তু ক্লিফোর্ড মিরান্ডার আন্ডারে তারা সুপার কাপ জিতেছিল এবং সেটা কিন্তু তারা এবছরও রিপিট করতে চাইবে। তো বেশ জমজমাট একটা ম্যাচ কিন্তু হতে চলেছে। দুই কোচ, আমরা জানি দুই কোচই কিন্তু লব্ধ প্রতিষ্ঠ কোচ এই ইন্ডিয়ান ফুটবল সার্কিটে। দুজনের মাথা কিভাবে কাজ করে আজকের ম্যাচের জন্য, কি প্ল্যান নিয়ে কি পরিকল্পনা করে তারা নিজের টিমকে মাঠে নামান সেটা কিন্তু দেখতে হবে। তো আমি যদি আজকের ম্যাচের প্লেয়িং ইলেভেনের কথায় আসি, প্লেয়িং ইলেভেন আমার মনে হয় খুব একটা কিছু চেঞ্জ হবে এবং দুটো টিমই কিন্তু বেশ ভালো ছন্দে রয়েছে। একদিকে যদি eastbengal এর কথা বলি, তারা কিন্তু কনফিডেন্সের একদম শিখরে রয়েছে বলা যায় এই মুহূর্তে, খুব ভালো শেপে রয়েছে টিমটা। মোহনবাগানকে হারিয়েছে সুপার কাপে, ডমিনেট করে হারিয়েছে এবং সেমিফাইনালেও কিন্তু দুই শূন্য গোলে জামশেদপুরকে হারিয়েছে। তো তারা বেশ ভালো কনফিডেন্সের একদম শিখরে রয়েছে এবং তাদের প্লেয়িং ইলেভেনে একটা চেঞ্জ হতে পারে, বোরহা কিন্তু প্রথম একাদশে আসতে পারেন, কারণ তিনি আগের ম্যাচে কার্ড সমস্যার জন্য অ্যাভেলেবেল ছিলেন না। তো এই একটা চেঞ্জ ছাড়া আমার মনে হয় সেম প্লেয়িং ইলেভেন থাকবে eastbengal এর। অপরদিকে ওড়িশার কথা যদি বলি, ওড়িশাও কিন্তু কনফিডেন্স এর একদম ওপরের দিকে রয়েছে, কারণ তাদের দুই স্ট্রাইকার মরিসিও এবং রয় কৃষ্ণা বেশ ভালো ফর্মে রয়েছেন, আহমেদ জাহু দারুণ খেলছেন, মোর্তাদা ফল দারুণ খেলছেন, তো তাদের কনফিডেন্সও কিন্তু ওপরের দিকেই থাকবে। এখন দেখা যাক কোনো চেঞ্জ কোচেরা প্লেয়িং ইলেভেনে করে কিনা। eastbengal এ যেমন আমার মনে হচ্ছে নাওরেম মহেশ সিং কিন্তু আজকে ম্যাচ খেলতে পারেন, হয়তো প্লেয়িং ইলেভেনে থাকবেন না, হয়তো তাকে বেঞ্চে রাখা হবে, বাট পরবর্তীকালে ম্যাচে যদি প্রয়োজন পড়ে নাওরেম মহেশ সিংকে কিন্তু আমরা দেখতে পারি আজকে eastbengal এর হয়ে। তো দেখা যাক এবার কি হয়। এবার যদি আমি দুটো টিমের ডিফেন্স নিয়ে কথা বলি, দেখো দুটো টিমের ডিফেন্স কিন্তু বেশ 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 ভালো খেলেছে এই সুপার কাপে। একদিকে eastbengal এ যেমন হিজাজি অসাধারণ খেলছেন, অপরদিকে ওড়িশায় কিন্তু মোর্তাদা ফল মারাত্মক ডিফেন্ডিং করছেন এবং শুধুমাত্র ডিফেন্ডিং করছে বলবো না, মোর্তাদা ফল কিন্তু প্রয়োজনে গোলও করছেন। তো বেশ ভালো একটা কম্পিটিশন কিন্তু হবে হিজাজি এবং মোর্তাদা ফল, কে বেটার খেলেন আজকে সেটাই এখন দেখার। অপরদিকে যদি মিডফিল্ডের কথা বলি, eastbengal এ যেমন রয়েছেন সৌভিক চক্রবর্তী এবং সাউল ক্রেসপো, দারুণ মিডফিল্ড সামলাচ্ছেন তারা। অপরদিকে আহমেদ জাহুর মতো কিন্তু একটা ক্লাস প্লেয়ার রয়েছেন ওড়িশা এফসিতে। তো বেশ বেশ ইন্টারেস্টিং ডুয়েল কিন্তু হতে চলেছে। সৌভিক চক্রবর্তী এবং আহমেদ জাহুর ডুয়েলটা কিন্তু মাউথ ওয়াটারিং হতে চলেছে আজকে। তো অপরদিকে যদি ফরওয়ার্ড লাইনের কথা বলি, একদিকে রয়েছেন ক্লেইটন সিলভা এবং হাভিয়ার সিভেরিও। সিভেরিও কিন্তু গোলে ফিরে এসেছেন eastbengal এর হয়ে, তো ক্লেইটন সিলভা সিভেরিও রয়েছেন eastbengal এ এবং ওড়িশা এফসিতে কিন্তু রয় কৃষ্ণা এবং মরিসিওর একটা জোড়া ফলা কিন্তু রয়েছে। দেখা যাক কোন টিম কোন ডিপার্টমেন্টে একে অপরকে টেক্কা দেয় আজকের ম্যাচে। আমি স্পেশালি দু তিনটে ডুয়েল দেখার জন্য কিন্তু বেশ বেশ এক্সাইটেড। যেমন প্রথমটা তোমাদের বলে দিয়েছি অলরেডি, সৌভিক চক্রবর্তী এবং আহমেদ জাহু। এছাড়াও একটা ডুয়েল রয়েছে আজকে, হতে পারে আর কি, মোর্তাদা ফল, ক্লেইটন সিলভা, এছাড়াও রয় কৃষ্ণা, হিজাজি মেহের, মাউথ ওয়াটারিং আজকে ক্ল্যাশটা হতে চলেছে। তো দেখা যাক আজকের ম্যাচের রেজাল্ট কি হয়। বেস্ট টিম জিতুক এটাই চাইবো। তবে বাংলার টিম হিসেবে eastbengal কে অবশ্যই আমরা সাপোর্ট করব। বাংলার টিমেরা অনেক দিন পর কিন্তু একচ্ছত্র আধিপত্য দেখাচ্ছে ইন্ডিয়ান ফুটবলে। ওদিকে মোহামেডান কিন্তু আই লিগের একদম টপে রয়েছে। মোহনবাগান আইএসএল জিতেছে গতবারে, ডুরান্ড কাপ জিতেছে। ডুরান্ড কাপে মোহনবাগান eastbengal ফাইনাল হয়েছিল, তো ডুরান্ড কাপ জিতেছে মোহনবাগান, এখন eastbengal কিন্তু সুপার কাপের ফাইনালে। তো বাংলার টিমেরা ভালো করুক এটাই চাইবো। তো দেখা যাক আজকের ম্যাচে কি হয়, সেই দিকে নজর থাকবে। এরপর কয়েকটা ট্রান্সফার আপডেট, ইনজুরি আপডেট তোমাদের সাথে শেয়ার করবো। সেখানে মোহনবাগানের কথা থাকবে, eastbengal এর কথাও রয়েছে। প্রথম যে আপডেটটা দেবো সেটা কিন্তু মুম্বাই সিটি এফসিকে নিয়ে। মুম্বাই সিটি এফসির ডিফেন্ডার রস্টিন গ্রিফিথস, তাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে এবং তার পরিবর্তে মুম্বাই সিটি এফসি অন্য কোনো এশিয়ান কোটার ডিফেন্ডার কিন্তু নিজের দলে নেবে। রস্টিন গ্রিফিথস গত মরশুমটা খুব ভালো খেলেছিলেন, কিন্তু এই মরশুমে খুব একটা ভালো খেলতে পারছিলেন না, তো তাকে ছেড়ে দেওয়া হয়েছে। পরবর্তী আপডেটে চলে যাব। পরবর্তী আপডেট কিন্তু কেরালা ব্লাস্টার্সকে নিয়ে। তাদের স্ট্রাইকার পেপরা, যে কিন্তু সুপার কাপে বেশ ভালো ছন্দে ছিল, তার কিন্তু একটা ইঞ্জুরি হয়েছে এবং সে সম্ভবত এই ইঞ্জুরির জন্য কিন্তু বাকি যে মৌসুমটা পড়ে আছে সেখান থেকে পুরোপুরি ছিটকে গেছে এবং তার পরিবর্তে কিন্তু তারা ইম্যানুয়েল জাস্টিনকে আবার কল করেছে গোকুলাম কেরালা থেকে গোকুলাম কেরালায় কিন্তু লোনে পাঠানো হয়েছিল ইমানুয়েল জাস্টিনকে, তাকে কিন্তু আবার ফিরিয়ে আনা হচ্ছে। এবং এই বিদেশি কিন্তু নাইজেরিয়ান এবং মাত্র কুড়ি বছর বয়স, দেখা যাক তিনি কেমন খেলেন। এরপর যে আপডেটটা শেয়ার করবো সেটা কিন্তু ওড়িশা এফসিকে নিয়ে। তো শোনা যাচ্ছে হায়দ্রাবাদ এফসির প্লেয়ার হিতেশ শর্মা কিন্তু লোন ডিলে ওড়িশা এফসিতে আসতে চলেছেন বাকি মৌসুমটার জন্য, এবং এই মৌসুমটার পরে হিতেশ শর্মা কিন্তু ফ্রি এজেন্ট হয়ে যাচ্ছেন। তো odisha fc যদি চায় পরবর্তী মৌসুম থেকে হিতেশ শর্মাকে কিন্তু ফ্রি এজেন্ট হিসাবে পার্মানেন্ট একেবারে নিজেদের দলে নিয়ে নিতে পারে। তো দেখা যাক আপাতত কি হয়। যতটা খবর ওড়িশা এফসিতে কিন্তু হিতেশ শর্মা লোন ডিলে আসতে চলেছেন। নেক্সট যে খবরটা দেবো সেটা চিংলেন সানা সিংকে নিয়ে, এবং শোনা যাচ্ছে চিংলেন সানা সিং কিন্তু মোহনবাগানে আসছেন না, এবং সানা সিংকে কিন্তু একটা পার্মানেন্ট ডিলে এবং একটা লং টার্ম ডিলে কিন্তু bengaluru fc নিজেদের দলে সামিল করতে চলেছে। তো এটা বেশ হার্ট ব্রেকিং নিউজ হতে পারে মোহনবাগান সুপার জায়ান্টের সমর্থকদের জন্য, কারণ মোহনবাগানের সমর্থকরা ভেবেছিল হয়তো সানা সিং তাদের দলে আসবে, কিন্তু ফাইনালি যতটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে না। বেঙ্গালুরু এফসিতে যাচ্ছেন সানা সিং। তো সানা সিং ভালো খেলুক এটাই আমরা চাইবো। তো নেক্সট যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা অবশ্যই eastbengalকে নিয়ে। তো eastbengal শোনা যাচ্ছে নিখিল পূজারি কিন্তু লোন ডিলে আসতে চলেছেন। তবে নিখিল পূজারির পেছনে কিন্তু আরও তিন চারটে আইএসএল ক্লাব রয়েছে, তারাও কিন্তু চেষ্টা করছে। অবশ্যই eastbengal একটু রেসে এগিয়ে রয়েছে, তো সেক্ষেত্রে বলাই যায় eastbengal হয়তো লোন ডিলে আসছেন নিখিল পূজারি। তো এই ভিডিওতে এই আপডেটগুলোই তোমাদের সাথে শেয়ার করার ছিল। এছাড়া আজকে যে ম্যাচ রয়েছে eastbengal এবং ওড়িশা এফসির মধ্যে, সেই ম্যাচটার ম্যাচ প্রিভিউ তোমাদের সামনে তুলে ধরলাম, সেই বিষয়ে আলোচনা করলাম। তো যদি ভিডিওটা ভালো দেখে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও, এবং কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। এবং লাস্টলি বলবো, যদি এই ধরনের ক্রিকেট এবং ফুটবলের আপডেটের ভিডিও বা আলোচনার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।